Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায় থেকে হিমবাহের ক্ষয়কাজের বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিরূপ নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকেই হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত যে বিভিন্ন ভূমিরূপ সেইগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এছাড়া আমরা আমাদের এই চ্যানেলে ১ নম্বর অধ্যায় ভারতের প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, বায়ুমণ্ডল এইসব অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ও ৫ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার হিমবাহের ক্ষয়কাজ থেকে আলোচনার প্রথম যেটা আমাদের বিষয় সেটা হচ্ছে যে হিমদ্রোণী। হিমদ্রোণীটা কীভাবে ক্ষয়ের ফলে তৈরি হয় এটাই আমরা একবার বুঝে নেব, ঠিক আছে? তাহলে হিমদ্রোণী মানে ওই যেটা আমাদের ওই মানে যেটাকে কি বলে হিমদ্রোণী বা হিমবাহ উপত্যকা এটাকেও বলা যায়, ঠিক আছে? তাহলে এটা কেমন দেখতে হয়? এটা দেখতে হয় ইউ আকৃতির মতো, ইংরেজির যে ইউ অক্ষর সেরকম দেখতে হয়। হিমবাহের এখানে হিমবাহ যেখানে থাকে সেখানে হিমবাহ যখন নিচের দিকে বেশি ক্ষয় করে তখন এই ধরনের উপত্যকা তৈরি হয়, ঠিক আছে? আর আমাদের হিমালয়েও এটা দেখা যায়। হিমালয়ের রূপকুণ্ডে কিন্তু এই ধরনের একটা ইউ আকৃতির উপত্যকা দেখতে পাওয়া যায়। কেন হয় এটা? কারণ এখানে নিচের দিকে বেশি ক্ষয় হয়, সেই জন্য এটা ইউ এর মতো আকার হয়ে যায়, ঠিক আছে? এইটা আর কোথায় দেখা যায় সেটাও বলে দিয়েছি, ঠিক আছে? আর এর নিচে যে একটা হ্রদ দেখতে পাওয়া যায় সেটাকে কি বলে? সেটাকে প্যাটার্ন স্টার হ্রদ বলে, ঠিক আছে? আচ্ছা, আর এরপরে যেটা এখান থেকে তোমরা পড়বে সেটা হচ্ছে যে ঝুলন্ত উপত্যকা, ঠিক আছে? এইটা, হ্যাঁ, তাহলে এটা কীভাবে তৈরি হয়? এটা হচ্ছে যে তাহলে এখানে তোমরা সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ এই তিনটে পয়েন্টেই উত্তরটা তোমরা করার চেষ্টা করবে, ঠিক আছে? বা ওইভাবেই তোমরা উত্তরগুলো লিখবে, ঠিক আছে? তাহলে নদীর মধ্যে যেমন কি থাকে, নদীর মধ্যে যেমন অনেক ছোট ছোট নদী বা উপনদী থাকে, তেমনই হিমবাহের মধ্যেও অনেক ছোট ছোট উপহিমবাহ থাকে, ঠিক আছে? আর এই কি হয়, এই যে উপহিমবাহগুলো সেগুলো প্রধান হিমবাহের ওপরে অবস্থান করে বা থাকে। এবার হিমবাহ সরে গেলে তখন মনে হয় যে ওই উপহিমবাহ উপত্যকাগুলো কি হয়েছে, প্রধান হিমবাহের উপরে যেন ঝুলন্ত অবস্থায় আছে। এটাকেই কি বলে, যেন একটু ছোটো জিনিসটা তখন মনে হয় যে ছোটো জিনিসটা যেন বড় জিনিসটার উপরে ঝুলে আছে, এইগুলোকেই বলা হয় ঝুলন্ত উপত্যকা। এইগুলোও কিন্তু আমাদের হিমালয়ে দেখতে পাওয়া যায়। হিমালয়ের বদ্রীনাথের কাছে ঋষিগঙ্গায় এরকম ঝুলন্ত উপত্যকা কিন্তু দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, আর এরপরে তোমরা এখন যেভাবে তোমরা তোমাদের পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই, এখন তোমরা যেভাবে পড়বে সেটা হচ্ছে যে এখন কিন্তু তোমরা কিছু নতুন জিনিস যেমন তোমরা পড়ছো, ঠিক আছে, সেই রকম পড়বে, তার সাথে সাথে এই পুরনো পড়া যেগুলো তোমরা আগে পড়েছিলে সেইগুলো তোমরা অবশ্যই একবার আরও বেশ ভালোভাবে অবশ্যই তৈরি করবে। কেন না হলে তোমরা পুরনো পড়াগুলো তোমাদের ঠিকভাবে মনে থাকবে না। যাদের মনে থাকে না পুরনো পড়া তাদেরকে তো অবশ্যই খুব ভালোভাবে পুরনো পড়াগুলোকে তৈরি করতে হবে। তাহলে তোমরা যখন বাড়িতে ভূগোল বইটা পড়বে তখন তোমাদেরকে কিছুক্ষণ সময় দিতে হবে নতুন পড়ার জন্য, আর কিছুক্ষণ সময় অবশ্যই তোমাদেরকে পুরনো পড়ার জন্য দিতে হবে। তাহলে তবেই কিন্তু তোমাদের পড়াগুলো ভালোভাবে তৈরি হবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস ভালো লাগলে তোমরা লাইক করবে। এরপরে এইখান থেকে তোমাদের আরও দুটো জিনিস পড়তে হবে, সেটা কি, একটা হচ্ছে যে আমাদের যেটা আছে সে কর্তিত শৈলশিরা, এটা একটা পড়ে রাখতে হবে, ঠিক আছে, বা স্পার যেটা, ওইটা কর্তিত স্পার, ঠিক আছে। তাহলে এখানেও এই নদীর মতোই একই জিনিসটাই এখানেও হবে। তাহলে হিমবাহ যখন বয়ে যায় তখন তার সামনে যদি কোনো শৈলশিরা চলে আসে তখন কি হয়, হিমবাহ শৈলশিরার যে মানে যেগুলো অভিক্ষিপ্ত অংশ যেগুলো থাকে বা সামনের অংশকে ক্ষয় করে সোজা পথে এগিয়ে যায়। এর ফলে সেটাকে দেখতে লাগে একটা ত্রিভুজের মতো, এটাকেই বলা হয় কর্তিত স্পার, ঠিক আছে। এখানে এটা সংজ্ঞা দিয়ে আর সংজ্ঞার মতো আর বৈশিষ্ট্যগুলো এখান থেকে লিখলেই হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে, আচ্ছা তোমাদের আমরা একবার ছবিগুলো দেখিয়ে দিই। তাহলে এখানে দুটো ছবি, একটা হচ্ছে হিমদ্রোণীর ছবি হচ্ছে এইটা, আর ঝুলন্ত উপত্যকার ছবি হচ্ছে এইটা। এই দুটো তোমরা বাড়িতে অবশ্যই অভ্যাস করবে, তবেই তোমরা পরীক্ষায় ভালোভাবে আঁকতে পারবে। আর পরীক্ষার সময় খুব বড় করে আঁকবে না, মোটামুটি একটু বোঝানোর মতো আঁকলেই হবে, খুব ভালোভাবে আঁকার কোনো দরকার নেই, একটু বোঝানোর মতো, ঠিক আছে, তাহলেই হবে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে যে আমাদের টিলা ও পুচ্ছ বা ক্র্যাগ অ্যান্ড টেল যেটাকে বাংলায় ইংরেজিতে বলে। এখানে হিমবাহ যখন বয়ে যায় তখন তার সামনে শক্ত শিলা যেগুলো থাকে সেইগুলো, শক্ত শিলাটা পিছনে থাকে, আর নরম শিলাটা যদি সামনের দিকে থাকে তাহলে কঠিন শিলাস্তর হিমবাহের ক্ষয়কার্যের ফলে নরম শিলাকে কিছুটা রক্ষা করে। কঠিন শিলাটা নরম শিলাটাকে তখন ক্ষয় হতে দেয় না, ঠিক আছে। এক্ষেত্রে কঠিন শিলাটাকে টিলা বলে, যেটা লেজের মতো থাকে, নরম শিলাটাকে পুচ্ছ বলে, ঠিক আছে। এটাও কিন্তু তোমাদেরকে ভালোভাবে তৈরি করতে হবে। তাহলে কঠিন শিলাটা নরম শিলাটাকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে বা ক্ষয় হতে দেয় না, এই জিনিসটা, ঠিক আছে। এখান থেকে আর একটা তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে যে ফিয়র্ড কি, ঠিক আছে। এই প্রশ্নটা অনেক সময় পরীক্ষায় আসতেই পারে, ঠিক আছে। ফিয়র্ড তাহলে এটা হচ্ছে যে একদম উচ্চ অক্ষাংশে যেখানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সমুদ্রের সমতলের থেকে যদি কোনো গভীর উপত্যকা হিমবাহ তৈরি করে।
তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলা হয় ফিয়র্ড, ঠিক আছে। মানে হিমবাহ ক্ষয়কাজের ফলে এখানে উপত্যকাটা অনেক গভীর হয় এবং বিশাল একটা উপত্যকা তৈরি হয়, এটাকেই বলে ফিয়র্ড। আর এটা কোথায় দেখা যায়? এটা নরওয়েতে দেখা যায়, ঠিক আছে। আর পরের ক্লাস ফিয়র্ডের ছবিটা তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে। এই হচ্ছে যে এটাই হচ্ছে যে ফিয়র্ডের ছবি, ঠিক আছে। এটাই তোমরা ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের ওই বায়ুর ক্ষয়কাজ এই বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।